নিউইয়র্কের জাতিসংঘ অধিবেশনে যোগদানের জন্য প্রধান উপদেষ্টা, বিএনপির মহাসচিব এবং এনসিপির তাসনিম জারা এবং আখতার হোসেন এবং জামাতে ইসলামের নেতা ওই অধিবেশনে যোগদানের জন্য যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে জামাতের নেতাকে তারা কৌশলে তারা নিরাপদে তাদের জাতিসংঘে পৌঁছাই দিল, আর ডক্টর ইউনূসের গাড়ি দিয়ে তাকে প্রোটোকল দিয়ে তাকে নেওয়া হলো, বাইরে থেকে তাকে গালাগালি করছে। কিন্তু প্রশ্ন হলো যে বিএনপির মহাসচিব এত বড় একটা রাজনৈতিক দল, ওনাকে কেন এই তুপুর মুখে, আওয়ামী লীগের তুপুর মুখে পড়তে হলো? আওয়ামী লীগ কেন বলছিল যে এই যে যে মির্জা ফখরুল, মির্জা ফখরুল, আর আখতার হোসেনকে ডিম ছুঁড়ে মেরেছে। আখতার হোসেন মহাসচিব এবং তাসনিম জারা একই সাথেই যাচ্ছিল। কিন্তু আমার প্রশ্ন হলো, বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল, তারা কেন কৌশল নির্ধারণ করে আমাদের মহাসচিবকে নিরাপদে জাতিসংঘ অধিবেশনে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করলো না? এটা খুবই নিন্দনীয়। কেন কেন আমরা কৌশলে বারবার হেরে যাচ্ছি কেন? আমাদের কৌশল পাল্টাতে হবে। আমাদেরকে সুধী সমাজ, সুশীল সমাজ, ভালো লোকদের নিয়ে আমাদের কৌশল অবলম্বন করতে হবে, তাহলেই বিএনপি এগিয়ে যাবে। নতুবা বারবার আমরা এই তুপের মুখে পড়ব। ধন্যবাদ।